সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি টাইলস নিয়ে কথা বলবো। তো আমরা প্রতিনিয়ত কিছু না কিছুর উপরে একটা ভিডিও দেই। তো আজকে মূলত আমরা টাইলস নিয়ে কথা বলবো। তো দর্শক, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন কই থেকে টাইলস কিনবেন, কী ধরনের টাইলস কিনবেন, 100% এ গ্রেডের হবে কি না, বা রিজনেবল প্রাইসের হবে কি না, বা লংজিবিলিটি হাই হবে কি না, বা অরিজিনাল জিনিসটা পাবো কি না, যারা এ সকল প্রশ্ন মাথায় নিয়ে ঘুরতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর আমাদের এখান থেকে কেন কিনবেন, কী জন্য কিনবেন এবং কিভাবে এখান থেকে কিনবেন, এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। তো দর্শক, আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই টাইলস নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে টাইলস কালেকশন। সারা বাংলাদেশে এত টাইলস কালেকশন আর কোথাও নেই। আর আমাদের এখানে যে পরিমাণে টাইলস কালেকশন আছে, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই পরিমাণ টাইলস কালেকশন আর কোথাও নেই। আমাদের এখানে প্রায় 32টি কোম্পানিরই টাইলস আছে। সারা বাংলাদেশে মোটামুটি প্রায় 32টি কোম্পানি আছে টাইলস কোম্পানি। এই 32টি কোম্পানির টাইলসই আমরা রাখি। তো দেখতে পাচ্ছেন দর্শক, হিউজ কালেকশন, এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম, এক একটা শেপ এক এক রকম। দেখতে পাচ্ছেন সবগুলো আলাদা আলাদা, সবগুলো লাক্সারি ডিজাইন দেখতে পাচ্ছেন। তো আমরা যে টাইলসটার উপর অফার দিচ্ছি, চলুন সেই টাইলস নিয়ে কথা বলি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এই টাইলসটি, এটা ফুল সেট আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। ফুল সেট, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। দেখতে পাচ্ছেন দর্শক, ডিজাইনটা খুবই আইকেসি। ডেকোরটা দেখেন, আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ফুল খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন দেখতেই পাচ্ছেন। আর এটা অ্যাশ কালার এবং উডেন শেড দেখতে পাচ্ছেন, 100% এ গ্রেড। আর এটা ব্র্যান্ডেড টাইলস, একদম ব্র্যান্ড।
তো যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। আর আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখান থেকে নেবেন, কারণ আমাদের এখানে সম্পূর্ণ প্রোডাক্টটি হচ্ছে এ গ্রেডের। যদি কোনো কারণে প্রুভ করতে পারেন যে এখানে বি গ্রেডের মাল বা বি গ্রেডের টাইলস, তাহলে পুরস্কৃত করা হবে। আর এখানে প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকি। আমরা যে প্রাইসে দিয়ে থাকি সারা বাংলাদেশে আর কেউ দিতে পারে না, কারণ আমরা একই সাথে অনেকগুলো টাইলস ক্রয় করি, যার কারণে এই রেটে দিতে পারি। আর দ্বিতীয় কথা হলো কি, আমাদের এখানে ট্রান্সপোর্ট সিস্টেমটা খুবই ইজি, রাস্তার পাশেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। তো দর্শক দেখতে পাচ্ছেন যে টাইলসটি আমাদের এখানে পাচ্ছেন মাত্র
24 টাকা 99 পয়সায়, মাত্র 24 টাকা 99 পয়সা।
সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ দিতে পারবেন। আর এই অফারটি সীমিত সময়ের জন্য। তো দর্শক, এটা যে 100% এ গ্রেড আর এটা লংজিবিলিটি হাই, এটা আপনাদের ড্রপ টেস্ট এবং স্ক্র্যাচের মাধ্যমে দেখানোর চেষ্টা করতে। এই স্ক্র্যাচ পড়বে না, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু খুবই গ্লোসি, দেখতে পাচ্ছেন গ্লোসটা কিন্তু লাইটের রিফ্লেকশনেই বুঝতে পারতেছেন গ্লোসি। তো এটা যে খুবই হার্ড, এটা আপনাদের দেখানোর চেষ্টা করতে। ভাই একটু এক পিস যদি নামাইতেন আর কি, নামান নামান, সমস্যা নাই, নামান, হ্যাঁ ধীরে ধীরে নামান, ওকে ভাই নামানোর চেষ্টা করতেছে, হ্যাঁ আপনাদের ডিরেক্ট দেখানোর চেষ্টা করতেছে, কোনো কারচুপি নেই, একদম ডিরেক্ট ভাই নামালো। দেখেন এটা উনি এখন ফ্লোরে রাখবে, ফ্লোরে রাখবে। দেখেন এটা ভাইয়া দেখেন স্ক্র্যাচ ফেলান, দেখেন ওনার হাতে তার কাটা, স্টিল তার কাটা, দেখেন একদম স্টিল তার কাটা দেখতে পাচ্ছেন। দেখেন উনি স্ক্র্যাচ ফেলাবে, ধ্যান জোরে দেন, সমস্যা নাই। দেখেন উনি কিন্তু স্টিল তার কাটা দিয়ে মারার চেষ্টা করতেছে, দেখেন এটা স্ক্র্যাচ ফেলানোর চেষ্টা করতে স্ক্র্যাচ পড়ে নাই, দেখেন একদম যা তাই আছে। দেখেন দর্শক একদম যা তাই আছে। আর এটা উনি ড্রপ টেস্ট করে দেখবে, দেখেন দেখছেন দর্শক এত জোরে ফেলাইছে টাইলসটা, টাইলসটা কিন্তু ফাটেনি, যা তাই আছে। এটা 100% এ গ্রেডের, আর এটা বুয়েট টেস্ট করা, আর এটা ডাবল ফায়ার, বুঝতে পারছেন দর্শক, যার কারণে টাইলসটা ফাটেনি। তো আমরা যে অফার দিতেছি এই অফারটা থাকবে একদম সীমিত সময়ের জন্য। তো দর্শক আর দেরি না করে আসুন আমাদের শোরুমে এবং দেখুন আমাদের প্রোডাক্টগুলো, আর আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের এখানে যে শুধু টাইলস তা না, একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা লাগে সব কিছু এখানে আছে। কমোড বেসে low commode, high commode, pan, electrical switch socket, bathroom fittings, paints, হার্ডওয়ার আইটেম সব কিছু পাবেন। বিশাল শোরুম। আর আমাদের এখানে যে শুধু ওয়াল টাইলস পাওয়া যায় তা না, আমাদের এখানে ফ্লোর টাইলস পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের ফ্লোর টাইলসই আছে, ওয়াল টাইলসও আছে। হিউজ পরিমাণে টাইলস কালেকশন। আমি আবারও বলছি, আমাদের এখানে 32টা কোম্পানির টাইলস আছে, 32টা কোম্পানির টাইলস আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করতে পারেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আমাদের এখানে সবাই ফ্রেন্ডলি, আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা চাইলে এখানে এসে বসে ঠান্ডা মাথায় আপনার প্রতিটি প্রোডাক্ট দেখে শুনে ক্রয় করতে পারেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।